জমি জমা আমি এগলা ইয়ে করি, খালি আসে ভাগ বসাই, এগলা এগলা আমার খাটনি করা লাগে। কি করছে এলে? এই ইফাত, শোন, আমি যে দাগ দিছি, এই দাগ যেন কাটিস নে।
এ, কিসের আমি কাটবো রে? এটা আমার ভাগের জমি কাটবো, সব খাইতে গেলে ভেজাল কাটবো না।
ভাগের হিসাব পরে করবু, একসাথে জমির ধান লাগালে ক্ষতি কি রে?
তোমরা দুইজন ঝগড়া লাগো, আমি ছবি তুলে ফেসবুকে ক্যাপশন দেবো, দুই ভাই ঝগড়া লাগছে।
আমার ভাগের জমি তুই আমাকে দিয়ে যা, আমি একলা একলা ফসল কামু দে।
এই, কিসের তুই ভাগের জমি পাইস? কিসের তোর ভাগের জমি? কিসের ভাগের জমি তোর?
ভাগের জমি তো।
এই, তোর ভাগের জমি, কোনো ভাগের জমি নাই তোর, যা।
ভাগের জমি।
ভাগের জমি আর আমি একলা লাগাম।
জমি দিব আমাকে। ছোটবেলায় যেমন মারামারি করতাম, এখনো তেমনই লাগে।
তখন মার খাইতাম, আর এখন মার খাই না, ঠোঁট ফাটে।
আগে ছোটবেলায় মারামারি করতে কাইন্দে মাপ চাচ্ছিলু, আর এখন খালি মারামারি করলে গাল ফুলে থাকিস। খালি গাল ফুলে থাকিস এখন।
ও ভাই, তোমরা কুটি রে ভাই, পেটত বিষাচ্ছে শিপন ভাই, তুমি কুটি।
ভাই, তোর কি হচ্ছে ভাই?
আমার পেটত বিষাচ্ছে।
এ ভাই, তোর কি হচ্ছে? ওঠ, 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 ডাক্তার নিচ্ছি, ডাক্তার নিচ্ছি। চোখ বন্ধ করিস না ভাই, কি হচ্ছে তোর? ওঠ, ওঠ, ওঠ। ডাক্তার নিচ্ছি ভাই, ওঠ। এই ইফাত, এই ইফাত, এই ইফাত।
কি হচ্ছে? আমি মরে গেলে তো আমি বাঁচব না রে ভাই, ওঠ, ওঠ, ওঠ। ভাই, আমি তো গাল পাইছি, আমাকে মাফ করে দিস পারলে।
ভাই, আমার কিছু হয় না, একটু গ্যাস আছে, যাও খালে ঠিক হয়ে যাবে।
ধর, ধর, এক ওঠ, লে চ, লে চ, এক লে চ।
দাও ভাই।
এ, তোকে মনে আছে? এই পুকুর পাড়ের কত আমাদের স্মৃতি আছে। এ, তোকে মনে আছে? এটা আমাদের লায়ের মতন পুকুর। এই পুকুরত আগে জলপরি খেলিচ্ছিল, মনে আছে তোকে?
মনে আছে ভাই, তুই আমাকে ফেলে দিছিল পানির মধ্যে ধাক্কা দিয়ে। আর আমি হেলে গেছিলাম।
হ্যাঁ, মনে আছে তো।
মনে আছে ভাই, আমিও তো তখন খুঁটি ধরে কাঁদতে কাঁদতে বসেছিলাম, যাতে পুকুরে পড়ে না যাই।
আরে ভাই, এই গাছ তাহলে আমাদের পুরনো স্মৃতি মনে হয়, কিন্তু হাসি আসে। চ, চ।
আমার কোনো চাওয়া ছিল না রে ভাই, শুধু চাই একসাথে থাকি। মা নাই, বাবা চলে গেছে 5 বছর আগে, তোরা ছাড়া আমার কিছুই নাই রে ভাই আমার।
ভাই, আমি ভুল করছি বইয়ের কথায় কান দিয়ে আমি সংসারে ফাটল ধরাইছি। এখন বুঝতেছি রক্তের সম্পর্ক কখনো ভাঙবে না।
তুমি ভাই হয়েও সব সময় বাবার মতো আগলে রাখছো। এখন থেকে আর ভুল করব না ভাই।
মা চলে যাওয়ার আগে বলছিল, ভাই তোরা ঝগড়া করিস না, তুই ভাইয়ের মতন না, তুই বাবার মতন দায়িত্ব পালন করবি।
কোনো ভাগ না, কোনো ঝগড়া, আজ থেকে এই উঠানে আমরা তিন ভাই, তিন ভাই তিন মন এক ছায়া হয়ে থাকবো।
আরে ভাই, তুই ঠিক আছে, আমরা সবই একসাথে থাকবো।
বোঝাবুঝি কাটে, কিন্তু ভাইয়ের ভালোবাসা কাটে না। পরিবার মানে একসাথে থাকা, একসাথে হাসা আর একসাথে কান্না।